বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শিল ঘুরে দেখাবো। আমি অনেকেই বলতে চান, অনেকের মন্ত্র দিচ্ছি, অনেকে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে আমি শিলটি ঘুরিয়ে দেখাবো যে কীভাবে ঘুরে, কেমনে ঘুরে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বলে দিব, আপনারা যদি করতে পারেন তাহলে বেশি ভালো। তো প্রথমত আমি যে কাজটা করবো, এখানে আগরবাতি অর্থাৎ ধূপকাঠি জ্বালাই নিব। ধূপকাঠি জ্বালাই নিব আমি এখানে। আপনারা চাইলে এরকম সুতা নিতে পারেন বা আপনার হাত থাকলে হাত নিতে পারেন, সমস্যা নেই। আমার সুতা হাতটা কিছু লাগবে না, এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই জিনিসটা নিছি। তো এখানে প্রচণ্ড গরম, আমি একটু ফ্যানটা ছাড়ে নিই। তো এখানে যে জিনিসটা আছে শিলটা, এটা কিন্তু ঘুরবে। এর আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম, তো এই জিনিসটা সবাই ঘুরাইতে পারেন না। তারপরে আমি আপনাদের সুবিধার্থে শর্টকাটে আমি কিন্তু দশ মিনিট কথা দিয়ে পারবো, ওমকালি জমকালি দিয়ে পারবো, তারপর আইন সিং গাইন দিয়ে পারবো, আলিফলাম দিয়ে পারবো, তারপরে হলো আপনার কালির দোহাই দিয়ে পারবো। মানে যেটা দিয়ে করবো সেটা দিয়ে মোটামুটি ঘুরবে। কিন্তু এটারও একটা সময় আছে, সময় ছাড়া কিন্তু এগুলো ঘুরে না। বিশেষ বিশেষ কিছু সময় আছে ওগুলাতে বেশি ঘুরে, আবার অনেক সময় ঘুরে, অনেক সময় ঘুরে না। আর আপনি চাইলে এই জিনিসগুলো সাধন করে নিতে পারলে আপনি প্রতিদিনই আপনি ঘুরাইতে পারবেন। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা এই ভিডিও থেকে উপকৃত পেতে চান বা কাজ করতে চান বা শিখতে চান, অবশ্যই আপনার যদি গুরু ওস্তাদ থাকে তার কাছ থেকে অনুমতি নিয়ে, দীক্ষা নিয়ে আপনারা এই কাজটি করবেন, নতুবা এই কাজটি হাত দিলে আপনি ফলাফল নাও পেতে পারেন। কারণ এগুলো শক্তিশালী কাজ করতে গেলে অবশ্যই আপনাকে শক্তিশালী একজন ওস্তাদের প্রয়োজন লাগবে। ওস্তাদ ছাড়া যে কোনো জিনিস হয় না। তো অনেকের উপরে সাধন তুলে দেওয়ার পরেও কিন্তু এগুলো ঘুরে না, কারণ হয়তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাশির প্রবলেম থাকতে পারে, গ্রহের প্রবলেম থাকতে পারে, তারপরে অনেকে আরবি দিক দিয়ে বেশি কাজ করেন, যার ফলে এগুলো মন্ত্র কম খাটে। আবার অনেকে মন্ত্র এবং আরবি দুটাই খাটে। তো এটা বলা যাবে না কার কোন দিক দিয়ে কাজ করবে, কেমনে কাজ করবে, ওটা বলা যাবে না। তো আমি আপনাদের মাঝে আজকে দেখাই দিব যে শিলটা আমি যখন ডাইনে বামে ঘুরতে বলবো তখন ঘুরবে। তো মন্ত্রটি আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম হিরিং ওম নং, ডানে খাইতো ডানে চলে, বাঁয়ে খাইতো বাঁয়ে চলে। আমি আবার বলছি, ওম হিরিং ওম নং, ডাইনে খাইতো ডাইনে ঘুরে, বাঁয়ে খাইতো বাঁয়ে ঘুরে। আবার বলছি ওম ওং নং, ডাইনে খাইতো ডাইনে চলে, বাঁয়ে খাইতো বাইনে চলে, আর দোহাই বাল্মীকির দোহাই। আপনারা এখানে দোহাই কালীর দোহাই দিতে পারেন, বাল্মীকির দোহাই দিতে পারেন, শিব শঙ্করের দোহাই দিতে পারেন, সীতার দোহাই দিতে পারেন, ওস্তাদের দোহাই দিতে পারেন, যেমনি পারেন আপনারা এখানে দোহাই দিলেন। দোহাই দেওয়ার পরে এটা কিন্তু ঘুরবে। বন্ধুরা আমি এখানে কিন্তু মন্ত্রটা পড়লাম, ঠিক আছে? মন্ত্রটা পড়ছি আমি। মন্ত্রটা পড়ার পরে এই যে আপনাদের সামনে এখানে সুতাটা রেখে দিলাম। সুতা রেখে দিয়ে আমার কাজ এখানে শেষ। আমি হুকুম করলে সিল ঘুরবে, আমি এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে? আপনাদেরকে সিলটা আমি এ টু জেড দেখাই দেবো শুরু থেকে শেষ পর্যন্ত। তার আগে দেখে আসি ভিডিওটা চলে কিনা। হ্যাঁ, ভিডিও চলতেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন সিলটা কিন্তু ঘুরবে, ঠিক আছে? আমি এখানে দূরে বসে আছি বন্ধুরা, দূরে বসে আছি। এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেটা কীভাবে ঘোরা ঘুরবে বা নড়াচড়া করবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমত সেটাকে যদি আমি বলি যে ডাইনে ঘুরো, তাহলে কিন্তু ডাইনে ঘুরবে, ঠিক আছে? একটু হয়তো সময় নিতে পারে, একটু ঘুরে দেখা দেন, ডাইনে ঘুরে দেখা দেন, আবার বামে ঘুরে দেখাই দেন, বামে ঘুরেন, ডাইনে ঘুরেন, বামে ঘুরেন, ডাইনে একটু জোরে ঘুরেন, বামে জোরে ঘুরান, একটু জোরে ঘুরাবেন, ডাইনে ঘুরান। তো আমি বন্ধুরা বললাম ডাইনে ঘুরান, বামে ঘুরান। আমি ওই যে আপনাদেরকে মন্ত্রটি বললাম, ডাইনে খাইতো ডাইনে যায়, বামে খাইতে বামে ঘুরায়, এটা আমি বলে দিলাম। এখন আপনার বামে ঘুরাইতে বলছি, বামে ঘুরান, ঘুরান, বাস। এবার আবার বামে ঘুরান, ডাইনে ঘুরান, ডাইনে, বামে ঘুরান, ডাইনে ঘুরান, বামে ঘুরান। এবার বামে ঘুরিয়ে থামে যাবেন, ডাইনে ঘুরান। তো যাই হোক বন্ধুরা, সোজা হয়ে যান, বাস। তো বন্ধুরা আমি এখানে চলে আসলাম। এখন আর একটু নড়াচড়া করে দেখান, একটু নড়াচড়া ডাইনে বামে ঘুরাই দেখান, হালকা পাতলা, ডাইনে বামে ঘুরো, বামে ডাইনে ঘুরো, বামে ঘুরো, একটু জোরে ঘুরাই দেন, বাস, ওকে থামে যান। তো বন্ধুরা আপনারা দেখলেন সিলটা আমি এখানে ঘুরাই দিলাম। তো এখন শিলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সুতা, ঠিক আছে, এই সুতাটা আমি আপনারা চাইলে নিতে পারেন। এই সুতা দিয়ে কিন্তু কাজ হয়। কি কাজ হয়? শত্রুকে বিছানায় ফেলা রাখা, পঙ্গু করার জন্য এই সুতার মধ্যে গুঁতো দিয়ে কাজটা করা হয়। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে নিচে আমি কি দিছি, একটা পয়সা দিছি। কেন পয়সা দিছি? কারণ এই ফ্লোরটা হলো উঁচা নিচা, এখানে ঘুরতে চাইবো না শিলটা সহজে, এই জন্য পয়সাটা দিছি যেন এটা সম্পূর্ণ এইভাবে ঘুরে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা দিছি। আর এই যে শিলটার মধ্যে আপনারা দেখেন এখানে কিচ্ছু নেই। শিলের মধ্যে আপনারা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কিছু আছে কিনা। দেখেন আপনারা এখানে দেখেন শিলের মধ্যে কিছু আছে কিনা, আমি জানি না আপনারা দেখতেছেন কিনা। এই যে শিলটার মধ্যে দেখেন এখানে কিছু আছে, দেখেন কোনো আছে, কিচ্ছু নেই, ঠিক আছে, কিচ্ছু নেই। এটা পয়সা, ঠিক আছে, কিচ্ছু নেই। তো আপনারা দেখে নিলেন এটা সম্পূর্ণ। তো শিল যারা ঘুরাবেন তাদেরকে আমি আবারও বলছি, আপনাদেরকে আপনারা যারা শিল ঘুরাবেন তাদের উদ্দেশ্যেই আমি বলছি, শিলটা ঘুরাইলে আপনারা মন্ত্রটি সুন্দর করে আগে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ করার পরে কাজ করবেন, নতুবা কাজ হবে না। আর অবশ্যই যদি আপনার ওস্তাদ থাকে, দক্ষ ওস্তাদ থাকে, সেই ওস্তাদের দিয়ে কাজটা করাবেন। মন্ত্রটি আমি আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি। ওম হিরিং ওং নং, ডাইনে খাইতো ডাইনে ঘুরে, বামে খাইতো বামে ঘুরে। ওম হিরিং ওং নং, ডাইনে খাইতো ডাইনে ঘুরে, বামে খাইতো বামে ঘুরে। কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়, বা কালী মার আজ্ঞায়, বা শিবশঙ্করের আজ্ঞায়, বা রাম লক্ষ্মণের আজ্ঞায়, বা ওস্তাদের আজ্ঞায়, যে কারো একটা দোহাই দিবেন। দোহাই দিলে কিন্তু এই শিলটা ঘুরতে থাকবে। তো অবশ্যই সাধন ভোজনের দরকার। আর রাশি খাটবে কিনা সেগুলো দেখার বিষয়। অনেকের খাটে, অনেকের খাটে না, অনেকে ঘুরাইতে পারে, অনেকে ঘুরাইতে পারে না। তো এই ব্যাপারে আমি আরও আপনাদের মাঝে কয়েকটা ভিডিও দিব, তার মধ্যে আজকে এই ভিডিও এই পর্যন্তই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।